নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, কোনো নেগেটিভিটির সঙ্গে একদমই যুক্ত হও না। আর আজকে যেহেতু মায়ের কার্ড নেবো, দেখে নেবো যে তোমাদের জীবনে মায়ের তরফ থেকে কি ব্লেসিং আসতে চলেছে, কি বার্তা আসতে চলেছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই নিজের সাথে নিজে কানেক্ট করো। যাকে বিশ্বাস করো সেই ঠাকুরকে, সেই ঠাকুর যে তোমরা যাকে বিশ্বাস করো সেখানে কানেক্ট করো। চলো তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যে মা তোমাদের কি বলতে চায়। চলো দেখে নেবো যে মা তোমাদের কি বলতে চায়। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে তোমাদের জীবনে মায়ের কি আশীর্বাদ আসছে বা কি বার্তা হিসেবে আসছে। মা কি বলতে চায় তোমাদের, মা তোমাদের কি বলতে চায়। জীবনে ব্লেসিংটা ভীষণভাবে দরকার। যে কোনো কাজ বলো, সে শরীর সুস্থ থাকার দিকেই বলো, কর্মের দিকেই বলো, পড়াশোনার দিকেই বলো, নিজেদের যা যা কাজে উন্নতি বলো, আবার সম্পর্কের দিকেই বলো না কেন, প্রত্যেকটা জায়গাতেই আমাদের ব্লেসিং দরকার হয়। তো যেখান থেকে যতটুকু ব্লেসিং পাওয়া যায় ততটুকুই লাভ। চলো দেখে নিই যে মা তোমাদের কি বলতে চাইছে। কার্ডটা রিভার্সে ছিল, চলো দেখে নিই আর দু তিনবার। মা প্লিজ হেল্প করো, যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে তাদের জন্য কি বার্তা বা কি ব্লেসিং আছে মায়ের তরফ থেকে। এখানে দেখো, ডিসিশন নিতে গেলে যাই ডিসিশন নাও না কেন সেটা অতি অবশ্যই ভেবে চিনতে বুঝে সেটা তবে এগোবে। যেখানে তোমরা ইনভেস্ট করছো সেখানে ভেবে চিনতে বুঝে এগোবে। যদি বা প্রোটেকশনের জন্য মা নিশ্চয়ই আছে তোমাদের সাথে। তবে এখানে আরো একটা বার্তা আছে, সেটা হচ্ছে সে নিজের জায়গা ছেড়ে কখনোই যাবে না, ঠিক আছে? কারণ এখানে দেখো সৃষ্টি ধ্বংস যদি থাকে সৃষ্টিও তো আছে। এখানে মায়ের হচ্ছে বক্তব্য যে যদি কিছু তোমাদের জীবন থেকে নেগেটিভিটি যেটা ধরো শেষ হচ্ছে, জানবে তাতে কিছু নেগেটিভিটি ছিল, যদি শেষ হয় তো শুরুও হবে কিছু একটা ভালো। তো না তো নিজেদের জায়গা থেকে যাবে, না তো নিজেদের জায়গা থেকে সরবে। নিজেদের কাজটা নিজেরা সম্পূর্ণভাবে করো। যেখানে ইনভেস্ট করছো, যেটার জন্য ভেবে দেখছো বা ভাবছো কিছু করবে, সেখানে ইনভেস্ট করো। সেটা হতে পারে সম্পর্ক, হয়তো শরীর খারাপ মনে হচ্ছে বা কিছু, সেখানে হয়তো ভাবছো ডাক্তার দেখাবো, তো দেখিয়ে নাও, সেটাকে ডিলে করবে না। যদি ভাবছো সম্পর্কে এটা করলে সম্পর্কটা ভালো হবে, তাহলে সেই স্টেপটাই এগো। বা যদি তোমার কোথাও মনে হয় যে ইনভেস্ট করতে হবে বা কিছু কাজ বা পড়াশোনা নিয়ে, মোট কথা যেটা ভাবছো সেটার উপর কাজ করো, ঠিক আছে? এটা যেহেতু সার্বিকভাবে বলবো, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মতন করে নেবে। যে যে কাজটা ইনভেস্ট করছো করো, যে যেভাবে করছো সেভাবেই করো, নিজের জায়গা ছাড়া দরকার নেই। যদি কোনো কিছু মনে হয় যে এখান থেকে রিলিজ হচ্ছে, জানবে সেটা ভালোর জন্যই হচ্ছে, সেখানে আরো ভালো কিছু আসতে চলেছে। তার জন্য কিছুর সঙ্গে যুক্ত থাকো। তোমরা যে যাকে বিশ্বাস করো, যে ধর্মের যাই হোক না কেন, কারণ এখানে কোনো এরকম কোনো ব্যাপার নেই, যে যাকে বিশ্বাস করো সবাই দেখতে পারো। এই রিডিং গুলো সবার জন্য। তোমরা যারা যেহেতু খুব ভালোভাবে কানেক্ট করতে পারছো তাদের সঙ্গে কানেক্ট করো, সেখান থেকে সেখানে কানেক্ট করে সেখানে সবটুকু বলো, সমর্পণ করো, তাহলে যেখান থেকে দেখবে শেষ হয়েছে সেখান থেকে শুরু হবে। এটা হচ্ছে মায়ের বক্তব্য। চলো দেখে নি মা আর কি বলবো। মোট কথা নিজের জায়গাতে থেকে সেই কাজটা করো। অ্যাফার্মেশন কিছু করতে পারো, কোনো কিছু যদি মাকে জানাচ্ছ সেটা মন থেকে জানাবে, সেখানে কিন্তু কখনো নিজেদেরকে বিশ্বাস অবিশ্বাসের মধ্যে রাখবে না। যা যা তোমাদের যেগুলো যেগুলো তোমাদের মনে হবে যেগুলো করা উচিত সেগুলো সবসময় করবে। কেননা যত তুমি কিছুর উপর বিশ্বাস করছো, মন প্রাণ দিয়ে যখন বিশ্বাস করবে, জানবে সেটা দিয়ে কিছু না কিছু তুমি ভালো ফল পাবে। সমস্যা সেখানে হয় যেখানে অবিশ্বাস চলে আসে। বিশ্বাস অবিশ্বাস কখনো একসঙ্গে থাকে না, ওই অন্ধকারে আলো যেমন থাকে না ঠিক সেরকম। তো ঠিক সেরকম ভাবে নিজেকে সেভাবে প্রস্তুত করো। এখানে কেউ কেউ আছে হয়তো মেডিটেশন করো, যারা করো তাদের খুব ভালো, যারা করো না তাদেরকে বলো একটু মেডিটেশন করো, যুক্ত হও নিজের সাথে, যুক্ত হও যে কোনো, তুমি যাকে বিশ্বাস করো তার সাথে যুক্ত হও, নিজের সাথে যুক্ত হও। এখানে তোমার নিজের মন থেকেও তুমি অনেক উত্তর পাবে, কেন আমরা জানি আমাদের মনে ঈশ্বরের বাস, তো সেখান থেকেও আমরা কিন্তু উত্তর পাই। তার জন্য নেবার জন্য আগে নিজেকে তৈরি থাকতে হবে। সেই তৈরিটা হতে গেলে নিজেকে একটুখানি বসতে হবে ধ্যানে, হোক না 5 মিনিট 10 মিনিট। এখানে সেই ধ্যান ভাবে সেরকম ভাবে সবাই ভেবো না যে সবার পক্ষে তো হয়তো সময় বের করা অসম্ভব। যা যেটুকু পারবে 5 মিনিট 10 মিনিট একটু নিজের সঙ্গে যুক্ত হও, মেডিটেশন করো।
তার ফলে কি হবে, তোমার যে ভেতরে যে শক্তিটা আছে তুমি তার সঙ্গে কানেক্ট করতে পারবে। যখন নিজের শক্তির সঙ্গে কানেক্টেড থাকবে তখন দেখবে তুমি অনেক কিছু পারছো, অনেক কিছু বুঝতে পারছো, অনেকভাবে তুমি গাইডেন্স পাবে ভেতর থেকে। মার এটা বক্তব্য। আমি পরে কার্ডের নাম্বারগুলো বলে দেবো, তিনটাকে কার্ড নিয়ে নিই, তাহলে সেগুলো তোমরা গাইডেন্স হিসেবে কাজে নিয়ে নেবে। কেননা যতটা পারবে যদি গাইডেন্স গুলোকে কাজে লাগিয়ে তোমরা কিছু না কিছু যদি এগোতে পারো তো সেটা আমারও খুব ভালো লাগবে। অনেক সময় কি হয়, গাইডেন্স ব্লেসিং এগুলো হয়তো দেখলে আর থাম্বনেলটা এগুলো দেখলে অনেকে হয়তো সেটা একটু অ্যাভয়েড করে। তবে আমি বলবো যে শুধু আমার ক্ষেত্রে বলছি না, যেখানেই দেখবে ব্লেসিং নিয়ে কিছু হচ্ছে বা কিছু গাইডেন্স পাচ্ছ অ্যাঞ্জেলের তরফ থেকে বা সেখানের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবে। কেননা দেখো, তোমরা তো তোমাদের প্রত্যেকে কিছু একটা তো লক্ষ্য আছে, যেটা আমাকে করতে হবে, এটা পূর্ণ করতে হবে বা এই সম্পর্কটাকে আমার ঠিক করতে হবে, যেরকম যাই হোক না কেন, তোমরা যতটা এইগুলোর সঙ্গে কানেক্ট হবে তোমরা কিছু না কিছু পজিটিভিটি পাবে, আর সেগুলো তোমাদের কিছু না কিছু ভাবে কাজে লেগেই যাবে। তো তার জন্যই বলবো যে সবসময় এরম ধরনের রিডিং যেগুলো, নাহলে জিনিসটা কি হয়ে যায় যে আমার রোগ হয়েছে, আমি অনেকগুলো ডাক্তারের কাছে ঘুরছি, সবার কাছে শুধু জানছি যে রোগটা হয়েছে, কিন্তু ওষুধও খাচ্ছি না, সারানোর চেষ্টাও করছি না। তো তার জন্যই বলা যে কাজ করতে হবে, নিজের উপর একটু কাজ করতে হবে, দেখবে সেই কাজটাই তোমাদের আরো এক ধাপ এগোতে সাহায্য করবে। চলো দেখিনি মা আর কি বলছে। মা তোমাদের সঙ্গে আছে, মা তোমাদের সাথে আছে। আমি মা বলেই বলছি, কারণ এটা কার্ডটাও মায়ের, আর আমি সেই এনার্জিটা নিয়েই ফিল করে বলছি। কিন্তু তোমরা তোমাদের মতো নিয়েও, তোমরা যেখানে বিশ্বাস করো, যেখানে তোমরা মন থেকে কানেক্টেড হতে পারো, বারবার বলছি সেখানের সঙ্গে যুক্ত হয়ে নিও। সেই ঈশ্বর বা সেই দেবতা তোমরা যেখানে যাই সে তোমাদের সঙ্গে আছে। এখানে আমি মা বলে বলছি, ঠিক আছে? তো মা তোমাদের সঙ্গে কানেক্টেড আছে, মা তোমাদের রক্ষাও করবে। তোমরা মায়ের কাছে মন খুলে প্রার্থনা করো। যদি কারুর কাছে যেটা বলতে পারছো না মায়ের কাছে বলে দাও, যেটা কারুর কাছে বলতে পারছো না বা বলা যায় না, অনেক সময় অনেক কিছু থাকে, যদি মনে হয় বসে একটু কেঁদে নেবে তো সেটাও ঠিক আছে, যাকে বিশ্বাস করো তার সামনে কাঁদো, তাহলে সে সব থেকে বোঝে বেশি। তো সেখান থেকে বলবো কিছু কিছু না কিছুর সঙ্গে এমন ভাবে যুক্ত হও যাকে তুমি তোমার নিজেই খুব ভাবতে পারবে, যাকে তুমি দুঃখ শেয়ার করতে পারবে, যাকে তুমি ভালো কিছু বলতে পারবে, একদম নিজের লোক ভেবে। তো ঠিক সেরকম ভাবে তোমরা হয়তো এখানে কেউ আছো কানেক্টেড, তার জন্য এত ভালো এনার্জি পাচ্ছি। আর যদি কেউ না থাকো তাহলে বলবো যে এগুলো আস্তে আস্তে কন্টিনিউ করো, নিজের জীবনে দেখবে অনেক কিছু আস্তে আস্তে পরিবর্তন আসবে। পরিবর্তন সবসময় তো আস্তে আস্তেই আসে, হট করে পরিবর্তন যেগুলো আসে সেগুলো যে সবসময় ভীষণ ভালো হয় তা নয়, কিন্তু যে পরিবর্তন আস্তে আস্তে আসে সে পরিবর্তন কিন্তু সারা জীবন থাকে, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা একটু চেষ্টা করো যে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকার, কানেকশন ফিল করার। আর এখানে মা তোমাদের সাথে আছে, পাশে আছে। তোমরা যদি মায়ের কাছে কিছু উত্তর জানতে চাও সেটা হয়তো সময়ের সাথে সাথে পেয়ে যাবে।
তো আমি কার্ডের নাম্বারগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, তোমাদের হয়তো কাজে লাগবে। অ্যাঞ্জেল নাম্বার তোমরা অ্যাঞ্জেল নাম্বার হিসেবে দেখে নেবে, যে নাম্বার 1 দেখে নেবে, অ্যাঞ্জেল নাম্বার 1। আজকে অন্তত 24 ঘন্টার জন্য একটা গাইডেন্স হিসেবে তোমাদের কিছু না কিছু কাজে আসবে। অ্যাঞ্জেল নাম্বার 27 আর অ্যাঞ্জেল নাম্বার 14, ঠিক আছে, মানে 14। তাহলে 14, 27 আর 1, এই তিনটে অ্যাঞ্জেল নাম্বার তোমরা দেখে নিও, তোমাদের জন্য কিছু না কিছু গাইডেন্স হিসেবে নিশ্চয়ই কাজে লাগবে। যেখান থেকে যা গাইডেন্স পাবে, যেখান থেকে যা ব্লেসিং পাবে, সবসময় সেগুলো কালেক্ট করবে, দেখবে বিন্দু বিন্দুতে সিন্ধু হয়ে গেছে একদিন। তো দরকার, চলার পথে তুমি যেদিকেই যাও না কেন ব্লেসিং দরকার, গাইডেন্স দরকার, তবে সেটা প্রপারলি ঠিকঠাক দিকে এগোতে পারবে। তো আমি আমার মতন করে তোমাদের বলে দিলাম, তোমাদের যদি এখান থেকে একটু উপকার হয় তো আমার সত্যি ভালো লাগবে। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, পজিটিভিটির সঙ্গেই যুক্ত হও, বিশেষ করে বলবো এনার্জিকে খুব হাই রাখো, মেডিটেশন করো, কিছু না কিছু এমন কিছু করো যেখান থেকে তুমি হিল হবে এবং তোমার এনার্জিটা অনেক বাড়বে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।